আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে কিছু কথা বলার জন্য আসলাম, কারণ ভিডিও এডিট করে পারিনি। সারাদিন আমি আজকে মার্কেটে ছিলাম। চট্টগ্রামে যারা আসবেন তারা সবাই চিনবেন, এটা হচ্ছে গোলাম রসুল মার্কেট। যে মার্কেটটা আমি সর্বপ্রথম সুবর্ণা আপু, বাংলাদেশি ব্লগার সুবর্ণা আপুর হচ্ছে চ্যানেল থেকে জানতে পেরেছি যে গোলাম রসুল নামে একটা মার্কেট আছে। তো ওই মার্কেটে গিয়েছিলাম। আর স্বভাবতই মেয়ে মানুষ, সারাদিন তো লাগবে মার্কেট করতে, দিন যেহেতু ছোট, মাত্র আসলাম। তো ভাবলাম যে চ্যানেলের আসলে টিকিয়ে রাখার জন্য, রিচটা ঠিক রাখার জন্য তো ভিডিও আপলোড করতে হবে, তাই না? আজকে প্রায় 3-4 দিন থেকে যে ভিডিওগুলো আপলোড করতেছি, জানি না কেন কী সমস্যা, এই ভিডিওগুলোতে কোনো রকম কোনো ভিউজ নেই। এত কষ্ট করে এক একটা ভিডিও আপলোড করি, তো সেখানে অন্তত 100 থেকে 150টা ভিউ তো আশা করাই যায়, তাই না? সর্বনিম্ন। বাট তারপরেও কেন জানি না আসে না। তো আসলে আল্লাহ পাক মানে সর্বোত্তম পরিকল্পনাকারী। 2020 সাল থেকে, সরি 21 সাল থেকে আমি ইউটিউবের পেছনে কষ্ট করে আসছি। যদিও এই চ্যানেলটা না, এর আগে আমার আরও 3টা 4টা চ্যানেল ছিল। তবে মনিটাইজেশন অনও হয়েছে, এমনকি পেমেন্টও পাবো। তো এরকম চ্যানেলটাও আমার হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, জানি না আল্লাহ পাক কী রেখেছেন কপালে, কারণ এত চেষ্টা কষ্ট করার পরও এখান থেকে আসলে তেমন কিছুই আমি করতে পারছি না। কষ্ট লাগে খুব, তবে কষ্ট পেয়ে তো আর লাভ হবে না, তাই না? তো যেসব আপুরা আমাকে অনেকে আছে কমেন্টে বলে যান যে তারা আমাকে বন্ধু করেছেন, তো তাদের উদ্দেশ্যে একটু বলবো, কষ্ট করে একটু কমিউনিটিতে পোস্ট করে যাবেন, তাহলে আপনার কাছে আমার যেতে সুবিধা হবে। বাট যদি কমেন্ট করে যান তাহলে তো আপনাকে আসলে অনেক কমেন্ট পড়ে যেগুলা অনেক নিচে চলে যায় বা অনেক সময় খুঁজে পায় না, হ্যাঁ। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা আমার বন্ধু আছেন তাদের উদ্দেশ্যে একটু বলি যে তারা আমার ভিডিও কতটুকু দেখেন জানি না, তবে আমি বিশ্বাস রাখি আলহামদুলিল্লাহ আপনারাও যেহেতু কষ্ট করছেন সেহেতু আমার কষ্টটা হয়তো বা বোঝেন, আপনারাও আমার ভিডিও হয়তো বা পুরোটাই দেখেন। আমিও চেষ্টা করি, চেষ্টা করি বলাটা ভুল, আমি সবসময় আপনাদের ভিডিও, যার ভিডিও দেখি না কেন সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে, আমার যেহেতু বাচ্চারা ডিস্টার্ব করে এত বেশি টাইম থাকে না, সব কাজকর্ম করে ছোট্ট একটা কমেন্ট করি, তবে ভিডিওটা কিন্তু আমি পুরোটাই দেখি। তো জানি না আসলে কপালে আমার কী আছে সেটা বলতে পারবো না। ইউটিউব আসলে আমার কপালে আছে কিনা সেটা আল্লাহ পাকই ভালো জানে, সেটা তো আর আমি জানি না। তো সবাই আমার পাশে থাকবেন, থাকার চেষ্টা করবেন, আমিও সবার পাশে আছি। এই তো সবাইকে নিয়ে এগিয়ে চলার নামই তো আসলে জীবন। কি বলবো, শপিংগুলো কালকে আপনাদের সাথে শেয়ার করব, কারণ শপিংগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আশা করছি আপনাদেরও কাছেও শপিংগুলো ভালো লাগবে। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ছোট্ট ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।